আজকে চলে আসলাম মানিকগঞ্জ সাটুরিয়া তিল্লি পাঁচুটিয়া গ্রাম। তো এখানে যে এই যে গাছ দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তামাক, যে তামাক দিয়ে বাংলাদেশে বিড়ি সিগারেট তৈরি হয়। এবং দেখেন যে বিড়ি সিগারেট বানাতে যে তামাকটি বানানো হয় মানিকগঞ্জ, আপনার অনেক পরিশ্রম, অনেক অর্থ, অনেক লেবার খরচ করে এভাবে যত্ন করে একের পর এক ধাপে ধাপে এর পিছে অনেক পরিশ্রম করার পরে কিন্তু এই তামাক পাতাটি তৈরি করা হয়। বর্তমানে বাংলাদেশে মানিকগঞ্জ, রংপুর, কুষ্টিয়াতে তামাকের জন্য একেবারে বিখ্যাত। তো বর্তমানে কিন্তু মানিকগঞ্জের তামাকটাই সবচেয়ে সুন্দর এবং দামটা বেশি, চাহিদা বেশি। তো মানিকগঞ্জের মাটির গল্প আর কি বলবো, মানিকগঞ্জের মাটিতে রয়েছে মানিক, যেখানে যে ফসলই বোনা হয় অনেক সুন্দর হয়। অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা দান করেছে এই মাটিতে। তো আপনাদের কিছুটা যে তামাক থেকে বিড়ি সিগারেট তৈরি হয় সেই তামাকের কিভাবে আইল ডেন বানতে হয় সেই সিস্টেমটা আপনাদের কিছুটা দেখালাম। এরপরে সার বিষ এই ডেন বেঁধে দেওয়ার উদ্দেশ্য, এই ডেন দিয়ে অল্প কিছুদিনের মধ্যে এই জমিতে পানি দেওয়া হবে। তো দেখেন এই ক্ষেতের তামাক পাতাটি অনেক সুন্দর হয়েছে। এভাবে আস্তে আস্তে একটা সময় এই গাছটা কিন্তু এক মানুষ ছাড়িয়ে যাবে। এই দেখেন অনেক সুন্দর কালার হয়েছে। তো আপনাদের মানিকগঞ্জের তামাক পাতা দেখালাম কিছুটা, যে তামাক থেকে বিড়ি সিগারেট তৈরি হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।